Welcome friends, এর আগের বেতন কমিশন লাগু হবার 2 বছর আগে কেন্দ্র সরকার বেতন কমিশনের যে কমিটি সেটি গঠন করেছিলেন, কিন্তু নতুন যে বেতন কমিশন যেটা 1/1/2026 থেকে লাগু হবার কথা, তার আগে মাত্র আর এক বছর বাকি আছে, 2025 সাল। কেন্দ্র সরকারের পক্ষ থেকে বেতন কমিটি গঠন করার কোনো লক্ষণ এখনো দেখা যাচ্ছে না এবং কেন্দ্রে গঠন না হলে স্বাভাবিকভাবে কোনো রাজ্যেও গঠন হওয়ার বিষয় আসে না। পাশাপাশি আরও একটি বিষয় সামনে আসছে যে বেতন কমিশনের বিকল্প কিছু ভাবনা চিন্তা, যাতে করে 2 বছর অন্তর অন্তর মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে বেসিকটাকে রিভাইজ করে দেওয়া যায়, এরকম একটা বিকল্প ভাবনা আনা হচ্ছে, চিন্তা করা হচ্ছে। সেটা যে এবছর থেকেই লাগু হবে বা সামনের বেতন কমিশন থেকেই লাগু হবে এমনটা না হতেও পারে, কিন্তু একটা বিকল্প ভাবনা করা হচ্ছে যাতে করে কিছুটা সাশ্রয় সরকারের হয়, কিছুটা টাকা বা কিছুটা অর্থ কম দিতে হয় তাদের এমপ্লয়ীদের। কীরকম ভাবনা করা হচ্ছে জন্য একটু বিষয়টা একটু আলোচনা করা যাক। ধরুন একজন এমপ্লয়ি লেভেল 11-তে আছেন এবং তার কারেন্ট বেসিক 41,100। তাহলে বেতন কমিশনে যদি শুরু থেকেই ধরুন আমি ধরিনি যদি ফিটমেন্ট ফ্যাক্টর 2 হয়, তাহলে তার বেসিকটা রিভাইজ হচ্ছে 86,600-তে। তার কারণ 82,200 হচ্ছে গুণ করে সেটা লেভেল 11-তে ফিট করবে 83,600, দিয়ে সেই 83,600 থেকে সামনে 10 বছর তার বেসিকটা চলবে। কিন্তু এমনটা না করে কি করার ভাবনা চিন্তা করা হচ্ছে, ধরুন একদম শুরুতেই তার বেসিক ছিল 41,100, এবার ফিটমেন্ট ফ্যাক্টর 2-এর বদলে 1.1 দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে গুণ করে হচ্ছে 45,210 টাকা, সেটা লেভেল 11-তে বেসিকটা ফিট করছে 46,200। এবার পরের বছরে এই 46,200টা একটা ইনক্রিমেন্ট পাবে 47,600, বা পরের বছরে কোনো ফিটমেন্ট ফ্যাক্টর দিয়ে গুণ করা হবে না, 2 বছর অন্তর অন্তর। তারপর যখন দ্বিতীয় বছরে এই 47,600 বেসিকটা একটা ইনক্রিমেন্ট নিয়ে হবে 49,000, তখন মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে সেই বেসিকটাকে আবার ধরুন তর্কের খাতিরে আমি বলছি আবার 1.1 দিয়ে গুণ করে হলো 53,900, সেটা লেভেল 11-তে ফিট করলো 55,200। পরের বছর স্বাভাবিকভাবেই আবার কোনো ফিটমেন্ট ফ্যাক্টর দিয়ে গুণ করা হচ্ছে না, তাহলে 55,200টা 56,900 হলো ইনক্রিমেন্ট নিয়ে, সেই 56,900ই রইলো। তারপরের বছর 56,900টা ইনক্রিমেন্ট নিয়ে হলো 58,600, আবার ধরুন মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে 1.1 ফিটমেন্ট ফ্যাক্টর দিয়ে সেই বেসিককে গুণ করা হলো, গুণফল যেটা দাঁড়ালো সেটা লেভেল 11-তে গিয়ে ফিট করলো 66,000। পরের বছরে আবার কোনো গুণ করা হচ্ছে না, 66,000টা ইনক্রিমেন্ট নিয়ে হলো 68,000, তারপরের বছর 68,000টা ইনক্রিমেন্ট নিয়ে হলো 70,000, তাকে ধরুন আবার 1.1 দিয়ে গুণ করে যেটা রিভাইজ হচ্ছে লেভেল 11-তে ফিট করলো 78,800-তে। তারপরের বছর সেই 78,800টা ইনক্রিমেন্ট নিয়ে হলো 81,200, সেটাই থাকছে। সেই 81,200টা ইনক্রিমেন্ট নিয়ে হলো 83,600। আবার ধরুন মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে 1.1 দিয়ে গুণ করে সেটা ফিট করলো লেভেল 11-তে 94,200। তারপরের বছর কোনো গুণ করা হচ্ছে না, কিন্তু সেই 94,200 বেসিকটা ইনক্রিমেন্ট পে হচ্ছে 97,100। সেই 97,100টা আবার শেষ বছরে ইনক্রিমেন্ট পে হচ্ছে 1,00,100, তাকে 1 পয়েন্ট দিয়ে গুণ করে লেভেল 11-তে ফিট করা হলো। যদিও লেভেল 11-তে এতগুলো স্ল্যাব নেই, কিন্তু সেক্ষেত্রে স্ল্যাবগুলোকে আবার এক্সটেন্ড করা হবে যে নিয়মে তৈরি করা হয়েছে ফিট আপনার পে ম্যাট্রিক্সটা দিয়ে। ফাইনালি বেসিকটা রিভাইজ হচ্ছে 1,12,800 টাকায়। আর এখানে দেখানো হচ্ছে যে বেসিকটা ফিট করছিল 83,600, তাহলে বেসিকটা অনেকটা বেড়ে যাচ্ছে, এরকম একটা হয়তো ইঙ্গিত দেওয়া হতে পারে, কিন্তু বিষয়টা মোটেও তা নয়। যদি 83,600 শুরু থেকে শুরু হতো তাহলে এই 10 বছর পর এই বেসিকটা অনেকটাই বেড়ে যেত। তো এইভাবে একটা কম অর্থ এমপ্লয়ীদের দেওয়ার একটা বিকল্প চিন্তাভাবনা করা হতে পারে। 2 বছর অন্তর অন্তর মুদ্রাস্ফীতির সাথে বেসিকটাকে একটু ফিট করে অ্যাডজাস্ট করা, তার সাথে তো ডিএটা আছেই, মহার্ঘ ভাতা মুদ্রাস্ফীতির সাথে দেওয়া হয়। তো এই রকম একটা বিকল্প চিন্তাভাবনা করা হচ্ছে এবং এটা যে নেক্সট পে কমিশনের বদলেই এমনটা হবে কনফার্ম এখনও কিন্তু বিষয়টা নয়, কিন্তু একটা বিকল্প চিন্তাভাবনা একটা কোথাও যেন চলছে ভেতরে ভেতরে। আর একটা বছর বাকি আছে, দেখা যাক বেতন কমিশন কবে গঠন হয় অন্তত পক্ষে, তারপর তারা কি ধরনের কাজকর্ম করে। কিন্তু একটা ইঙ্গিত সামনে থেকে আসছে, আমি যতটা সম্ভব চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।